সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালী মুরগিটা বিক্রি করছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ মুরগিটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগি। আর ব্রয়লার মুরগিটা বিক্রি করার ক্ষেত্রে অবশ্যই আপনারা যদি খুচরা লেভেলে মাইকিং করে যদি এবং খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বেশি দামে মুরগিটা বিক্রি করতে পারবেন। আর যদি ডিলারের কাছে আপনারা মুরগিটা দেন তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেক কম দামে আপনাদেরকে মুরগিটা বিক্রি করতে হবে। এই জন্য যাচাই বাছাই করে তারপরে আপনারা মুরগিটা বিক্রি করবেন। আমি যে রেট বলবো এই রেটেই যে আপনারা মুরগিটা বিক্রি করবেন কথা কিন্তু এমন নয়। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে পঁচানব্বই টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে সাতাশি টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে পঁচানব্বই টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে পঁচানব্বই টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে আশি টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো নব একশো পঁচাশি থেকে নব্বই টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে সাতাশি টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে বত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে পঁচানব্বই টাকা। শেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা।
চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। বাগেরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা।